নমস্কার বন্ধুরা, Basabir Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করতে হয় সেই ভিডিওটি দেখাবো। এই পদ্ধতিতে যদি আপনারা মটরশুঁটি সংরক্ষণ করে রাখেন তাহলে এক বছর ধরে এটা ব্যবহার করতে পারবেন। আমি 1 কেজি মটরশুঁটি নিয়েছি, তারপরে এটাকে ছাড়িয়ে নিয়েছি। আমি একটা বড় পাত্রে জল নিয়েছি, বেশ অনেকটা জল নিয়েছি। এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কি হবে, মটরশুঁটির কালারটা একদম কাঁচা মটরশুঁটির মতোই থাকবে। জলটা বেশ গরম হবে। এবার দেখুন জলটা প্রায় ফুটে এসে গেছে। এর মধ্যে এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এবার দেখুন আস্তে আস্তে মটরশুঁটিগুলো ওপরে চলে আসছে। 1 মিনিট ফুটিয়ে নেব, বেশি না। বেশি ফোটালে মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে। এবার দেখুন মটরশুঁটিটা 1 মিনিট ফুটে গেছে, কালারটা সুন্দর হয়েছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা পাত্রে খানিকটা জল নিয়েছি, তার সঙ্গে বেশ খানিকটা বরফ রেখে দিয়েছিলাম, এখন অনেকটা গলে গেছে, জলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মটরশুঁটিটা কড়াইয়ের জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এই কাজটা কিন্তু সঙ্গে সঙ্গে করতে হবে, নাহলে মটরশুঁটিটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি খানিকক্ষণ রেখে দেব বরফের সঙ্গে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, ভিতর পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে না। আর যদি বরফ না থাকে তখন জলটা মাঝে একবার পাল্টে দিলেই হবে। এবার দেখুন বরফগুলো গলে গেছে আর মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছেঁকে নিচ্ছি, মটরশুঁটিগুলো ছেঁকে নিচ্ছি। ভালো করে জল ছড়িয়ে নেব। আমি একটা সুতির কাপড় নিয়েছি, পরিষ্কার সুতির কাপড়, তার উপরে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। জলগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। ওপরে একটু কিচেন টাওয়েল দিয়ে জলগুলো মুছে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে, জল যেন একদম না থাকে।
এবার দেখুন মটরশুঁটিগুলো একদম জল শুকিয়ে গেছে, ফ্যানের হাওয়াতেও করে নিতে পারেন। এবার আমি জিপলক ব্যাগ নিয়েছি, এগুলো নিতে পারেন, বা যদি না থাকে তাহলে এমনি যে ঘরে পলি প্যাকগুলো পাওয়া যায় জিনিস আছে সেইগুলোও নিতে পারেন, বা এরকম বক্স যদি থাকে এই বক্সে করেও রাখা যেতে পারে। আমি এই ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আমি ভরে নিয়েছি। এবার হাওয়াটা এরকম করে বের করে দিতে হবে, এরকম করে বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ছোট ছোট ব্যাগে রাখলে সুবিধা হয় নেওয়ার। এই মুখটা কিছু দিয়ে আটকে দিতে পারেন, সুতো টুতো দিয়ে বা একটু দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন। এগুলো এক বছর থাকবে, কোনো অসুবিধা নেই, যখন খুশি বের করে ব্যবহার করতে পারবেন। প্যাকেটগুলো যেন একদম ভর্তি করবেন না, একটু খালি করে রেখে দেবেন। এরকম করে রাখলে যখন খুশি ব্যবহার করতে পারবেন। আর চেষ্টা করবেন এর থেকে একটু ছোটো প্যাকেটে ভরার, তাহলে যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে আবার রেখে দিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন। কমেন্ট করবেন কেমন হয়েছে আমাকে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।